প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই লক্ষ্য করেছেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কি লেজে গোবর অবস্থা। এই শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে অনেকেই কথা বলছেন, অবশ্যই তার সংস্কারের প্রয়োজন আছে। তবে যে বিষয়টি নিয়ে বেশি একটা কথা বলতে দেখা যায় না, সেটি হলো বাংলাদেশের একেবারে সর্বোচ্চ অঙ্গন পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। একজন মানুষের মধ্যে যদি নৈতিকতা না থাকে, নৈতিক মূল্যবোধ না থাকে, তাহলে সেই মানুষ কোনোদিন প্রকৃত মানুষ হতে পারে না। আর ধর্মীয় শিক্ষা একজন মানুষকে প্রকৃতপক্ষে মানুষ বানায়। এই ধর্মীয় শিক্ষা একজন মানুষের মধ্যে প্রকৃত মূল্যবোধ জাগ্রত করে। এত এত সাবজেক্ট যদি থাকতে পারে, তাহলে সেখানে একটি মাত্র সাবজেক্ট প্রতি ক্লাসে ধর্মীয় শিক্ষা, আমি একজন মুসলমান হিসাবে সেখানে থাকতে সমস্যা কোথায়? আর যতটুকুই আছে সেটা প্রত্যেকটি ক্লাসের মধ্যে অপশনাল সাবজেক্ট হিসাবে পড়ানো হয়, একেবারে গুরুত্বহীন ভাবে পড়ানো হয়, এমন মানুষ দিয়ে পড়ানো হয় যাদের মধ্যে প্রকৃত ধর্মীয় মূল্যবোধ জাগ্রত নেই, যারা পুরোপুরি নিজেদের জীবনের মধ্যে ধর্মীয় অনুশাসন মেনে চলে না। এরকম মানুষ দিয়ে যখন আপনি ধর্মীয় শিক্ষা, ধর্ম শিক্ষা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে পড়াবেন, তখন ছাত্রদের মধ্যে তো কোনো প্রভাব ফেলবে না। এজন্য আমি প্রধান উপদেষ্টার কাছে করজোর অনুরোধ করব, মানুষের জীবনে বারবার সুযোগ আসে না। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আপনাকে সুযোগ করে দিয়েছেন, আপনি এমন কিছু কাজ করে যান যাতে আপনার মৃত্যুর পরেও মানুষ যুগ যুগ ধরে আপনাকে স্মরণ করে। আপনি একেবারে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত প্রত্যেক ক্লাসের মধ্যে একজন করে, প্রত্যেক শ্রেণীর মধ্যে কমপক্ষে একটি করে ক্লাস ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন এবং প্রত্যেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে কওমি মাদ্রাসা থেকে যোগ্য আলেম দেখে সেখানে নিয়োগ দেন, যারা সেখানে ধর্মীয় শিক্ষা ছাত্রদেরকে দিবে। এভাবে যদি আমরা মূল থেকে একেবারে গোড়া থেকে তাদেরকে শিক্ষা দিতে পারি, অল্প অল্প করে শুধু সিলেবাসটা এমনভাবে তৈরি করা হয় যে একজন মানুষ মোটামুটি ভাবে দিনের উপর চলার জন্য যতটুকু না হলেই না, এতটুকু শিক্ষা যাতে সে একেবারে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত পৌঁছতে পৌঁছতে তার শেখা হয়ে যায়, যাতে তার মা বাবার জানাজাগুলো সে নিজে পড়াতে পারে, যাতে করে একেবারে বেসিক ইসলামী জ্ঞান তার শিক্ষা হয়ে যায়, দ্বীনের উপর চলার জন্য মৌলিক একটা বুনিয়াদ যাতে তার মধ্যে তৈরি হয়ে যায়। এভাবে যদি একটা শিক্ষা সিলেবাস তৈরি করা যায়, তাহলে একটি সুশিক্ষিত জাতি আমরা দেখতে পাবো। বলা হয়ে থাকে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। ধর্মীয় শিক্ষা ব্যতীত কোনোদিন একটি জাতি তার মেরুদণ্ডকে সোজা করে দাঁড়াতে পারবে না। ধর্মীয় শিক্ষা হলো প্রত্যেক শিক্ষার মধ্যে মৌলিক বুনিয়াদ হিসাবে বিবেচিত হয়। আমরা মুসলমান হিসাবে যদি আমাদের ধর্মীয় শিক্ষার মধ্যে অবহেলা থাকে, তাহলে কখনো আমাদের ছেলেরা, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের সমাজের যুবক যুবতীরা সঠিক মূল্যবোধে শিক্ষিত হতে পারবে না। সঠিক মূল্যবোধ চর্চা যখন তাদের জিন্দেগির মধ্যে না থাকবে, তখন তারা বিভিন্ন ধরনের অন্যায়, অবিচার, অপকর্মের মধ্যে জড়িয়ে পড়বে। এজন্য আমি সর্বশেষ ধর্মীয় প্রধান উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আমার আলোচনা শেষ করছি। তারা যাতে এই বিষয়টি অনেক বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ তাদের জিন্দেগির মধ্যে আর নাও আসতে পারে। তাদের এই সময়ের মধ্যে তারা যাতে এই বিলগুলো পাশ করে যান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।